হ্যালো মা, হ ভালো আছি। না মা, কোনো সমস্যা হয়নি, অনেক ভালো আছি। তোমার জামাই অনেক আদর করে। হ আচ্ছা মা, আচ্ছা ভালো থেকো, তাহলে এখন রাইখে দিই, আমি ঘুমাবো। আচ্ছা ঠিক আছে।
তুমি কার সাথে গল্প করছো?
আমার মা ফোন দিছে, মার সাথে
আউফ, তোমার মার সাথে করছো?
কাটিয়ে দিছে।
ওকে, ঠিক আছে।
হ
হ্যাঁ, ইয়ে তোমার নিয়ে তো আমি অনেক জায়গায় যেতে চাই। আমি চাই ওই যে উত্তরায় যাব, উত্তরা মার্কেট থেকে তোমার জামা কাপড় যা যা লাগে সব কিনে দেবো। কি বলো তুমি?
হ কালকে যাবো মার্কেটে।
তা কালকে যাবানি, তাহলে আজকে একটু ঘুমাইনি নাকি?
আচ্ছা আমরা এখন একটু ঘুম।
আইসো। কি রে, মুতির গন্ধ করছে কে? ভিজা কে?
আমার না একটা সমস্যা আছে, আমি খালি বিছানায় মুতি।
কি সমস্যা? কে? তাই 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 এই এই কথা তুই আগে ভাবি না যে তুই বিছনায় মধ্যে, তাহলে তো তোর আমি বিয়ে করতাম না রে।
আমার ছোটবেলা থেকেই অভ্যাস, যখনই ঘুমাইতে যাই তখনই সকাল আর দুপুর রাত নাই তখনই প্রসাব করে দিই।
তাহলে এই যন্ত্রণা সহ্য করবে কিনা কদিন?
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, সকালে তুমি আগে বিছানা চাদরটা ধুয়ে দিবা।
আমি ধুয়ে দেবো, আমি ধুয়ে দেবো বিছনার চাদর।
হ
তুই আরো বেশি করে মত এখন শো, দরকার হয় সকালে তুই ধুয়ে নিস। আর শুয়ে পড়, শুয়ে পড়। কি ভালো লাগছে তোমার হাতের জিনিস না, কি মধুর মিষ্টি। এ আমি কিন্তু দোকানে যাচ্ছি, আসতে একটু রাত হবে নি, তা তুমি সেভাবে থাকো।
আচ্ছা যাও। আচ্ছা একটু তাড়াতাড়ি আইসো।
তোমার ছাড়া তোমার ছাড়া তো আমি থাকতেই পারি না। তারপরে দোকানে যা থাকি, কাজ কাম না করলে তো আর খাওয়া হবে না, বুঝো না?
হ
হ্যাঁ রে, পানি বেরোচ্ছে কম নাই তোর কি তলা আসলে ফাটা না আগে ফাটা ছিল না এখন হয়েছে কোনটা কদিন?
আমার এই রোগটা ভালো হইতেছে না।
আমি জানি, আমি জানি তোর রোগ ভালো হবে না, কি করে ভালো হবে? হ্যাঁ, আমার মনে হয় তো ছোটবেলাতে রোগ না।
হ
ঠিক আছে, আমি আর ভালো একটা ডাক্তার দেখাই নিয়ে আসবানি, তাহলে তো আমার মান সম্মান থাকবে না। আমার তোর পাশে বসে তো ঘৃণা করছে এখন। থাক।
খালি আমার সারাক্ষণ বকে, আমার কি দোষ? আমি কি ইচ্ছে করে মুতি? আমার তো এমনি এমনি মুত বার হয়ে যায়।
ও ভাবি, কি অবস্থা তোমার?
এই তো ভালো, আপনার কি অবস্থা?
এই তো রাখছে। আমি যে কইলাম যে আপনার বোনের নাম্বারটা একটু দেন, বিয়ানের নাম্বারটা, প্রেম টেম করে একটু ঘোরাফেরা করি, দেন নাকি লেখন?
আরে নাম্বার দিয়ে কি করবো, আমার বোনই আসতেছে, এই যে এসে পড়লো বলা।
সত্যি বিয়ানের আমি অনেক ইচ্ছা, আমার ঘোরাফেরার অনেক ইচ্ছা, আমার বিরিয়ানি ঘুরবো আমি।
হ্যাঁ আচ্ছা, এই তো আমার বোন এসে
কি ব্যাপার, কেমন আছিস?
এটা আপনার বোন?
গেছে। হ্যাঁ
কি রে ভাইয়া তোর আদর টাদর করে তো ভালো মতো?
হ্যাঁ বিয়ান কেমন আছেন?
দূর আপা, তোমার দেবর এমন লুচ্চা কে?
হ্যাঁ কি হলো? হ্যাঁ আমি লুচ্চা কি বিয়ানের লাগে কোলা লাগে আমরা কার লাগে করবো?
এলাকা মাইয়া মানুষ পাইলে খালি হাত ধরে ধরে কথা বল।
বিয়ান আমি আমি কোলাকুলি করে আই.
এই
আরে ছাড়েন তো।
ওমা না, ও ভাবি আপনার বোন আমার কি বিয়ান না?
আমার সামনে। আচ্ছা ঠিক আছে, আমার বোন আসছে, একটু বসুক দম নিক, তারপরে সব বললো এখন বাসায় যা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বোন তো আইসে, ঘোরাফেরা করবো বলবো না, খাওয়া দাওয়া করবো না, তা আমি বিয়ানের একটু এলাকাটা ঘুরে ঘোরাফেরা করে আসি, আপনি যান।
হ্যাঁ
আমার তো বিয়ান তো অন্য কেউ, আমার তো বিয়ান।
আচ্ছা এই যা, তোরা দুজন একটু ঘুরে আয়, না হলে ওর মাথা নষ্ট হয়ে গেছে। যা
বিয়ান ভাবি আপনার বোন কিন্তু সেই
আচ্ছা যাও, নিয়ে যাও,
তাই চলেন,
বিয়ান, চলেন ঘুরে ফিরে।
খবরদার হাত পা ধরবেন না।
না আচ্ছা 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 ভাবি আচ্ছা আচ্ছা বিয়ান, আপনার একটা কথা কমু, শুনবেন কথাটা?
আর তাড়াতাড়ি আসিস, বেশি দেরি করিস না।
আচ্ছা আপনি কি প্রেম করেন?
কি কথা? না বিয়াই, আমি প্রেম টেম কিছু করি না।
আচ্ছা তাহলে আমি আপনার একটা কথা কই বিয়ান।
কোন
আচ্ছা আপনি কি আমার প্রেম করবেন?
আপনার লগে?
হ্যাঁ
আপনি তো ফটকা একটা বাজে পোলাপানের মতো।
ওমা, আমি কোন দিক দিয়ে ফটকালাম? কারণ আমার কি নাই, কোন আমার সব আছে, আমি কি কোনো দিকে খারাপ আমি কোন?
আরে আপনি কথায় কথায় মাইয়া মানুষের হাত ধরেন।
আর না আপনি তো আমার বিয়ান লাগেন, এলে তো আমি হাত ধরে, আমি কোনো ভাই হাত ধরে কই করতে পারবেন কোন? আমি আপনার হাত ধরতে পারবো, আমি গলা ধরতে পারবো।
হয়েছে, থাক থাক, আপনার আর রসের আলাপ করা লাগবো না।
আচ্ছা বিয়ান, এটা কথা করে রাগ করবেন না তো আপনি?
না বলেন।
শুনলাম আমি দেখলাম যে আপনার বোনে বিছনায় মুতে। আচ্ছা আপনিও কি বিছনায় মুতেন?
আরে যান, কি যে কন, আমার বোন তো ছোটবেলার অভ্যাস, আমি কি ওই করিনি।
আচ্ছা আপনি কি আমার বিয়ে করবেন?
আপনারে
হ্যাঁ আমি কিন্তু সবথেকে ভালো বিয়ান, আমি কিন্তু কোনো কিছু করি না কিন্তু।
কি কন আপনি?
এই আমি কি সুন্দর স্মার্ট একটা ফুল হবে আমাদেরকে কি মনে হয় আপনার খারাপ মনে হয় কোন তো?
আচ্ছা চিন্তা ভাবনা কইরা দেখি, তারপর আমার আফারে জানাবেন।
না বিয়ান শিওর বিয়ান। আর আপনি আপনি বিয়া করুন কিন্তু বিছনায় মুতেন না।
এসো দেখি দাদা বাড়ি আছে নাকি? ও দাদা, ও হ্যাঁ আসলাম, একটু কাজ আছে, এসো বাইরে এসো।
আরে কেডা নাতি গেলে গিয়া কি মনে হয় রালি
হ্যাঁ কসে কতে চাচ্ছে না, আমি কব না তুমি কব
তুমি কও।
কব
আইসস খেলে কেন কইতি না?
না, লজ্জার কথা তো বলতে মনে যাচ্ছে না। ইয়ে দাদা হয়েছে কি, কথা তো বলার মতন না, তাও বলতে হয়, লজ্জা শরম মানে মাথা খেয়ে তাও পরে বলতে হয়। কথাটা হচ্ছে কি, ওই আমার বউ না ওই বিছানায় মতে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ ক ক ক।
এখন শুনলাম তুমি তাবিজ দাও, তো এই তাবিজ দিলে কি কাজ হবে না?
কাজ হইব তবে তো তাবিজ তোর দুইটা লাগবো, একটা আমার লগে আছে আর একটা ওই তোর একদিন নিয়ম লাগবো ফাহাদা, আর তাবিজ তোর তো এক হাজার টাকা লাগে, তো তুই পাঁচশো দে, তুই তো আমার নাতি।
টাকা নিয়ে টেনশন করবেন না, আমার আল্লাহ দিলে কম দেয়নি, বুঝতে পারছেন? এখন যদি তাবিজ নিয়ে আমার বউর ওই সমস্যাটা সারে, এক হাজার টাকা লাগলে দু হাজার দেবো, আপনি তাবিজটা তো দেবেন নাকি?
আচ্ছা এই যে নে নেওয়া যায় ওই তাবিজটা ওই না মাজায় বাঁধা রাখবি না, ওই তোর বউর মাজায়,
আমার না যাই হ্যাঁ? ও হ্যাঁ, আমার সমস্যা না ধরো ইয়ে দাদা, তাহলে দোকানে এসে টাকাটা নিয়ে যান।
হ্যাঁ
হ্যাঁ
না আমি যাইতে যাইতে না, তুই নিয়ে আইস। আর ওই যে ওই যে আরেকটা তাবিজ হয়েছে না, এটা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ ওটা লাগিয়ে দিয়ে যাবো। ঠিক আছে দাদা, সারবেন তো?
ইনশাল্লাহ সারা যাবো গা।
শিওর?
হ্যাঁ শিওর, কিন্তু তাবিজ কিন্তু মনে করে হেঁটে নেশায়া।
চলো। আচ্ছা শালা জীবনটা একেবারে তেনা তেনা করে ফেললি। হ্যাঁ তোর বোন কি বাড়ি যাচ্ছে?
হ চলে যাচ্ছে।
এদিকে আয়, তোর সাথে দুটো কথা কই। বলছে তুইও কি এরকম করিস নাকি? তোর রোগ আছে
না আমিও করবো কেন?
দেখিস, নাইলে নাইলে বুঝতে পারবি। ও দেখা যাচ্ছে আমার ঘর করতে পারছে, নাইলে অন্য ঘরে গেলি ও জীবনেও ঘর করতে পারবি না। হ্যাঁ
আপনি একটু ডাক্তার কবিরাজ দেখায় রাখার।
ও বিয়ান কই যান? চলে গেতেছেন নাকি?
হ্যাঁ আমি চলে যাচ্ছি।
তা তুই যেভাবে গার গলা সরে যাচ্ছিস তাতে মনে হচ্ছে কি কব বিয়ান না?
আমার আমার বিয়ান বিয়ান।
হ্যাঁ এটা তো হয়।
তোমার শালি।
ও আমার তো শালি।
আমি ভাবছিলাম, ও আমি ভাবছিলাম আপনি ঘুরতে যাবো, পার্কে যাবো।
আমি কত গেলাম কি জানো, তুই যেভাবে ওর গায়ে হাত দিছিস, আমার শালি আমিও তো এইভাবে কোনো গায়ে হাত দিই না রে।
আমার আমার বিয়ান আমার বিয়ান
হ্যাঁ তা যা ওর একটু দিয়াই গে, যা যা
আরে থামেন।
বিয়ান।
একটু দিয়ে আসি। আর ইয়ে তোমার ওই যদি ওই সমস্যা না সারে তাহলে আমি কবিরাজের কাছে আর একবার যাবো, বুঝতে পারছিস?
ভাবি এটা কি
খালি শেষ পর্যন্ত আমার জুতোয় মেরে দিলি। হ্যাঁ এই দেখ তুই একটু দেখ, তুই একটু দেখ তোর বোনের অবস্থা দেখ।
বিয়ান? দেখছেন দেখছেন, দেন দেন দেন, আপনার বোনের কাম দেখছেন?
এই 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 মাল নিয়ে আমি সংসার করতে পারবো তুই ক?
আরে আফা তুই তো মান সম্মান একটুও রাখলি না, এ কি আনলি?
আমি কি করবো, আমি যে পোশাক আটকে রাখতে পারি না।
তোরে ট্যাঙ্কির ঢাকনা কি সবসময় আগলা থাকে, একটু ঢেকে রাখতে পারিস না নাকি?
আমি তো চেষ্টা করি কিন্তু পারি না।
ও আমি বুঝেছি, ও তুমি আর পারবা না, ও কবিরাজের কাছে আমার আওয়াজ যেতে হবে।
বিয়ান কিছু কর না।
কবিরাজ ভালো ওষুধ দেয় না।
আরে ধরো এমনি দেখতাছেন, আবার আপনি আগে ডলাডলি করেন।
এই ও যা একটু দেয় গে, যা একটু একই দেয় গে।
আইন বিয়ান চলেন, আইন বিয়ান।
চলেন।
আমার আসে শোনা, বুঝতে পারছিস?
আসবানি।
খালি আমার মধ্যে মাঝে কি মনে হয় জানিস, মনে হয় যদি তোর বিয়ে না করে তো ছোট্ট বিয়ে করতাম তাহলে মানে এই সমস্যাতে মুক্ত হতাম। ঘরে আর দেখি।